আজকের গল্পটা ভারতবর্ষের এমন একটি উপজাতিদের নিয়ে, যারা প্রায় 60,000 বছর ধরে নিজেদের স্বতন্ত্রভাবে টিকিয়ে রেখেছে। সভ্য দুনিয়ার ধরাছোঁয়া থেকে এরা রয়েছে অনেকটা দূরে। এই মানুষগুলো এবং তার সাথে যুক্ত আমাদের এক বাঙালি নারীর সাহসিকতার গল্প নিয়েই আজকের এই ভিডিও। পুরো ঘটনা জানার পর আপনার মধ্যে একজন বাঙালি হিসাবে যে অনুভূতিটা হবে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। 12 বছরের মেয়েটা একদিন সকালে আনন্দবাজার কাগজটা হাতে নিয়ে ছুটতে ছুটতে এলো বাবার কাছে। পাতা খুলে উত্তেজিত হয়ে বলল, "দেখো বাপি, সবুজ দ্বীপে জারোয়াদের বাড়িতে একটা বাচ্চা হয়েছে, এই যে দেখো ছবি। এবার গরমের ছুটিতে আমাকে ওখানে নিয়ে যাবে?" "দূর পাগলি, ওখানে কি করে যাবি? ওখানে শুধু যারা ওদের নিয়ে রিসার্চ করে তারাই যেতে পারে।" রেলের পদস্থ অফিসার বাবা এই বলে কাটিয়ে তো দিলেন, কিন্তু স্বপ্নেও ভাবেননি তার আদরের কন্যাটি মনে মনে সেদিনই প্রতিজ্ঞা করেছিল, বড় হয়ে আমিও এদের নিয়ে রিসার্চ করব। শিবপুরের ভবানী গার্লস স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে মেয়েটা প্রেসিডেন্সিতে বিএসসি অ্যানথ্রোপোলজি ডিপার্টমেন্টে ভর্তি হলো। বিস্মিত বাবা যখন জিজ্ঞেস করলেন, কি হবে এটা পড়ে, মেধাবী কন্যাটি হেসে জবাব দিয়েছিল, এটাই আমার সবুজ দ্বীপে যাবার পাসপোর্ট। দারুণ রেজাল্ট করে ভর্তি হলো এমএসসিতে, সেখানেও পেল ফার্স্ট ক্লাস। এবার মেয়েটি পিএইচডি ফেলোশিপের জন্য দরখাস্ত করল anthropological survey of ইন্ডিয়াতে। ফিল্ড রিসার্চের জন্য বিষয় ঠিক করলো Genetic Study Among the Aborigine of the Andaman। দরখাস্ত দেখে তো ডিরেক্টর সাহেবের আক্কেল গুড়ুম। ডাকুবুকু ছেলেরা যেখানে এইসব দ্বীপে পা রাখতে ভয় পায়, সেখানে কিনা যেতে চায় একটা মেয়ে, তাও বাঙালি। এক কথায় হয়ে গেল নাকচ। শেষমেশ ওর আগের সব পরীক্ষার রেজাল্ট দেখে আর ইন্টারভিউতে সন্তুষ্ট হয়ে রাজি হলেন তারা, কিন্তু একটি শর্তে, বাড়ির লোককে লিখে দিতে হবে, সেখানে কোনো অঘটন ঘটলে এএসআই দায়ী হবে না। ততদিনে বাবা বিদায় নিয়েছে ইহলোক থেকে। বাধ্য হয়ে মুচলেকা দিলেন জন্মদাত্রী মা। ভদ্রমহিলা সেদিন কিন্তু বোঝেননি, মেয়েকে আন্দামানে যেতে দিয়ে এক ইতিহাসের সূচনা করলেন। পরবর্তী 6 বছর মেয়েটা চষে ফেলল আন্দামানের আদিম আদিবাসী অধ্যুষিত বেশ কয়েকটা দ্বীপ। এমন বিশ্বাস অর্জন করল ভয়ঙ্কর জারোয়াদের যে তারা অবলীলায় বাচ্চাদের ছেড়ে দিত তার হাতে। লিটল আন্দামানের ওঙ্গে উপজাতির লোকজন তাকে দেখলে ঘিরে ধরে নাচত। স্থানীয় লোকজনের মুখে তার নামই হয়ে গেল জঙ্গলি ম্যাডাম। কিন্তু তখনও ধরা ছোঁয়ার বাইরে হিংস্র সেন্টিনেলেরা। 1880 সালে এক ব্রিটিশ কমান্ডার সশস্ত্র সেনাদল নিয়ে ধরে নিয়ে এসেছিল চারজন শিশুসহ এক সেন্টিনেলি দম্পতিকে।
শিশুরা বাঁচলেও সহ্য করতে পারেনি ওই দম্পতি সভ্যতার বিষ। মারা যাবার পর শিশুদের আবার দ্বীপে ছেড়ে আসা হয়। এরপর 1970 সালে এএসআই এর একদল বিশেষজ্ঞরা চেষ্টা করেন উত্তর সেন্টিনেল দ্বীপে নামার, কিন্তু কূল থেকে ছুটে আসা ঝাঁকে ঝাঁকে তীর তাদের সে আশায় জল ঢেলে দেয়। 1974-এ Nat Geo Man in Search of Man নামে একটা ডকুমেন্টারি বানানোর উদ্দেশ্যে নেমেছিল এখানে। মাত্র ঘণ্টাখানেকের মধ্যেই বেচারা ফিরিঙ্গি পরিচালকের উরুতে 8 ফুট লম্বা একটা বর্শা গেঁথে যেতেই আর কোনো হিম্মত হয়নি শুটিং করার। অবশেষে এলো সেই দিন, 1991 সালের 4ঠা জানুয়ারি। এমভি টারমুগলি নামে আন্দামান প্রশাসনের একটা ছোট্ট জাহাজ 13 জন যাত্রীকে নিয়ে রওনা হলো সেন্টিনেল দ্বীপের দিকে। উদ্দেশ্য কেবল তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তোলা। এই প্রথম অভিযানে সামিল হলো একটি মেয়ে, ডক্টর মধুমালা চ্যাটার্জি, তাও আবার বাঙালি। দ্বীপের কাছাকাছি পৌঁছে তারা জাহাজ থেকে উঠলেন একটা ছোট্ট নৌকায়, সঙ্গে উপহার দেওয়ার জন্য প্রচুর নারকেল। তটের কাছে পৌঁছতেই গাছের আড়াল থেকে বেরিয়ে এলো একদল সেন্টিনেলি, 60,000 বছর ধরে যারা সভ্যতার আলোয় আসেনি। দলে বেশিরভাগই পুরুষ, যাদের হাতে তীর ধনুক বর্শা, আর মহিলাদের কোলে শিশু সন্তান। নৌকা থেকেই এএসআই টিমের সদস্যরা জলে একটার পর একটা নারকেল ফেলতে লাগলেন। এক বরফ শীতল নীরবতা। আর তারপরেই বেশ কজন আদিবাসী জলে নেমে নারকেল তুলতে লাগলো। উল্লাসে ফেটে পড়লেন এএসআই সদস্যরা। অবশেষে সেন্টিনেলিরা সভ্য মানুষের উপহার গ্রহণ করছে। সবাইকে অবাক করে দিয়ে মধুমালা নামলেন হাঁটু জলে। দুহাতে নারকেল নিয়ে পাড়ের মেয়েদের দিকে তাকিয়ে ওঙ্গে ভাষায় চিৎকার করলেন, "নারিয়েলি জাভা জাভা, এসো, তোমরাও নারকেল নিয়ে যাও।" তটে দাঁড়ানো এক সেন্টিনেলি কখন যে তাকে লক্ষ্য করে ধনুকের তীর ছুঁড়েছে, খেয়াল করেনি কেউ। শেষ মুহূর্তে এক আদিবাসী মহিলা ধনুকধারীকে ধাক্কা দেয় বেঁচে যান ডক্টর মধুমালা। 4 ঘন্টা ধরে চলল এই উপহার পর্ব। বেলা শেষে দেখা গেল সেন্টিনেলেরা সবাই অস্ত্র পায়ের কাছে নামিয়ে রেখেছে। অভিজ্ঞ মধুমালা বুঝলেন বরফ গলেছে। ধীর পায়ে হেঁটে উঠলেন সেন্টিনেল দ্বীপের তটভূমিতে। তার হাত থেকে এবার সরাসরি নারকেল নিল বেশ কজন সেন্টিনেলি। 60,000 বছর পরে এই প্রথম সরাসরি কোনো সভ্য মানুষের হাত থেকে উপহার গ্রহণ করল পৃথিবীর আদিমতম এক উপজাতি। আর সেই সাথেই নৃতত্ত্ব বিভাগের ইতিহাসে জুড়ে গেল এক নতুন অধ্যায়। সফল হলো হাওড়া শিবপুরের 12 বছরের সেই ছোট্ট মেয়েটি। সবুজ দ্বীপের এই মানুষগুলোর টানে হেলায় ছেড়েছেন বিদেশি বিশ্ববিদ্যালয়ে চাকরি। বর্তমানে কেন্দ্রীয় সরকারের Social Justice and Backward Class Welfare মন্ত্রকের ডেপুটি ডাইরেক্টর।
এবং দিল্লি লক্ষ্মীবাই নগরের বাসিন্দা আজকের গল্পের নায়িকা প্রথমা ডক্টর মধুমালা চ্যাটার্জি। ভালো থাকুন মধুমালা দেবী। একজন বাঙালি হয়ে আপনি আরও একবার প্রমাণ করলেন বাঙালিরাও পারে অসাধ্য সাধন করতে। একজন বাঙালি হয়ে আপনার এই অ্যাচিভমেন্টকে কুর্নিশ জানাই। ধন্যবাদ।